দিন হলো আমার ভিতরের চাপা অনেকগুলো কথা আমি কাউকে বলি নাই, আমি কি আজকে বলবো? সম্মানিত দিনী ভাই সব, আমি যেদিন নরসিংদী সরকারি কলেজ ছাত্র সংসদে ছাত্র মিলনায়তন সম্পাদক পদে পাশ করি, তার কয়েকদিন আগে নরসিংদী কলেজে আমাদেরকে বক্তব্য দিতে দেওয়া হয়েছিল। আমি যেখানে বক্তব্য দিচ্ছিলাম তার 30 হাত দূরে নরসিংদী পৌরসভার সাবেক মেয়র দাঁড়িয়ে বক্তব্য শুনছিলেন। আপনারা বুঝতে পারছেন যে কে শুনছিলেন। আমি সেদিন তার চাহনি দেখে বলেছিলাম, বুঝছিলাম আজকে একটি মামলা হবে। যেদিন রেজাল্ট হলো সেদিন আমাদের আমিরের জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব গ্রেপ্তার হলেন। রাত্রে আমাদের রেজাল্ট হলো, আমরা তিনজন ভাই সেখানে আমরা পাশ করি। এবং সেদিনই পরের দিন যখন বাড়িতে মোটরসাইকেল ড্রাইভ করে যখন আসি, শ্রীরামপুর বাজার আসতেই শুনলাম যে একটি মামলা হয়েছে এবং চাঁদাবাজি মামলা হয়েছে, এবং যিনি চাহিয়াছিলেন তিনি ও মামলা ডিল করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, তিনি আজকে দুনিয়াতে নেই। আল্লাহ আমাদেরকে আমাকে জীবিত রেখেছেন। সে চাঁদাবাজি মামলায় আমি এবং পনির ভাই দুইজন, পনির ভাই 22 দিন জেল খাটেন। আমি সেই মামলায় মুন্সিগঞ্জ, ঢাকা, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকায় ঘুরে ঘুরে আমার সময়গুলোকে কাটাতে হয়েছে। পনির ভাইয়ের যখন জামিন হয় তখন আমি এলাকায় মাঝে মাঝে আসি। তখন আমি ইসলামী ছাত্র শিবির রায়পুরা উপজেলার সভাপতি। প্রিয় ভাইয়ের আমার, এভাবে মামলার পর মামলা আসতে থাকে, প্রায় 16টার মতো মামলা হয়েছে। আমার প্রিয় ভাই আমিনুল হক মিলন একটু আগে বলেছেন, 2013 সালে তার আকুতি মিনতিক্রমে আমি যখন শাপলা চত্বরে একটি মিছিল ছিল সেখানে যাই, সেখান থেকে মিছিলের থেকে ফেরার পথে আমাদেরকে গ্রেপ্তার করা হয় এবং সেখানে মিলন বলেছে যে 5 দফা কর্মসূচি আমাদের উপর পালন করা হয় রাত 2টা 3টা পর্যন্ত। আপনারা জানেন তখন ছিল 13 সালে ছিল সত্য প্রবাহ, এডিসি মেহেদি রাত 12টার পরে আমাদের রুমে ঢুকার পরে সমস্ত কাপড় চোপড় বলে খুলতে, খোলার পরে সত্য প্রবাহ চলে। তখন যখন মতিঝিল থানায় পিটাতে পিটাতে রাত 3টা পর্যন্ত যখন পিটিয়ে প্রত্যেকে অসুস্থ হয়ে গেছে, আমিনুল হক মিলন বলেছিলেন আমরা বারবার জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আপনারা জানেন আমি আজকে সেই কথাগুলো, মনের কথাগুলো বলছি। বন্দুক দিয়ে ফাড় দিয়ে দিয়ে আমার পায়ে থেকে 2 থেকে 3টা নখ উপড়ে গিয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, এভাবে পিটাতে পিটাতে মতিঝিল থানায় হাত পা বাঁধা, মিন্টু রোডে একবার নেই মিন্টু রোডে, আবার মতিঝিল থানায়, আবার পল্টন থানায়। আমরা আগের দিন সকাল 10টায় খাবার খেয়েছিলাম, কিন্তু পরের দিন বিকেলবেলা পর্যন্ত খাবারের সেই যে খিদা, এটা অনুভূত হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, আমাকে যখন এই পিটানোর পরে যখন আদালতে উঠানো হচ্ছিল, আমার নাম জিজ্ঞেস করা হয়েছিল, আমি শুধু নাম বলতে পারতাম। আমার পিতার নাম জিজ্ঞেস করেছিল বারবার, আমি বলতে পারি নাই। বলেছিল যে বিয়ে শাদী করি কিনা, বলছি, কিন্তু স্ত্রীর নাম বলতে পারি নাই, মায়ের নাম বলতে পারি নাই। আমরা শুধু ডায়লগ শুনেছিলাম, তোকে মারতে মারতে তোর বাবার নাম ভুলায় ফেলাইব। প্রিয় উপস্থিতি, সে হায়নারা আমাদের বাবার নাম পর্যন্ত পিটাতে পিটাতে ভুলে দিয়েছিল। আমরা কি তাদেরকে আবার এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে কি চাই? প্রিয় ভাইরা আমার, আমি প্রথম সন্তানের বাবা হয়েছিলাম জেলখানায় থাকা অবস্থায়। ইতিপূর্বে বক্তব্য দিয়ে গিয়েছেন ডাক্তার মুবারক হোসেন, সে হচ্ছে আমার শ্যালক। প্রিয় ভাইয়ের আমার, এরকম জুলুম নির্যাতন, আমাদেরকে খাবার পর্যন্ত দেওয়া হতো না। রিমান্ডে মতিঝিল থানায় 12 দিনের রিমান্ডে ছিলাম একাধারে। আমাদের সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার ভাই, আমরা একই মামলার আসামি ছিলাম। উনি মিডিয়াতে আসছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হওয়ার সুবাদে, আর আমি তখন সাধারণ হওয়ার কারণে আমরা মিডিয়াতে আসি নাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে 13-14 বছর যাবত আমি তারাবির নামাজ 20 রাকাত পড়তে পারি নাই। প্রিয় ভাইয়ের আমার, আমি প্রায় 4 মাস আমাকে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়েছে এবং পায়খানাও করতে হয়েছে। এরপরে 17 দিন একটি প্যান্ট এবং একটি পাঞ্জাবি পরা অবস্থায় ছিলাম। এই মতিঝিল থানার ঠান্ডা পানির মধ্যে আমাদেরকে বসায় রাখা হয়েছিল। মারতে মারতে যখন সকলের জ্বর এসে পড়েছিল, এই ঠান্ডা পানির মধ্যে আমাদেরকে রাখা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, আমার পায়ের তালুতে যখন আঘাত করে তখন আমি সেন্সলেস হয়ে যাই এবং কিছুদিন পর পায়ের তালু থেকে চামড়া উঠে যায়। প্রিয় ভাইয়ের আমার, সেই কারণে ডক্টর বলেছিলেন আপনার যে চোখের পাওয়ার আস্তে আস্তে কমে যাবে। প্রিয় ভাইয়ের আমার, দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে আমাদের ইসলামী সাহিত্য পড়তে হয় প্রতি মাসে কমপক্ষে 300 পৃষ্ঠা। আমি দুর্ভাগ্যজনক সেই সাহিত্যটা আমি পড়তে পারি না। আপনাদের সকলের কাছে দোয়া চাই, এখনো পর্যন্ত আমার বাম হাঁটুটা এখনো পর্যন্ত অবশ। প্রিয় ভাইয়ের আমার, দোয়া চাই যতদিন পর্যন্ত না আজরাইল আসবে ততদিন পর্যন্ত এই রায়পুরার বুকে কালেমার পতাকাকে উড্ডীন করার লক্ষ্যে প্রয়োজনে জীবন দিব। আপনারা কি প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই স্লোগানটি দীর্ঘ 16টি বছর আমরা দিতে পারি নাই। প্রিয় ভাইরা আমার, অনেকে আমার কাছে দাবি করেছেন আমরা একটি নারায়ে তাকবীর স্লোগান আপনার কণ্ঠে শুনতে চাই, এজন্য দিলাম। প্রিয় ভাইরা আমার, আপনারা পারেন এই রায়পুরাকে কোরআনের আলোকে আলোকিত করার জন্য। আপনারা কি বাংলাদেশ জামাত ইসলামীর সাথে কি আছেন? ধন্যবাদ সবাইকে। প্রিয় ভাইয়েরা আমার, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন রক্তঝরা শহীদ কাফেলা রায়পুরা।